গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি ভালো আছি। আজকের মেঘলা ওয়েদার, বাইরের ওয়েদার খুব সুন্দর। এই যে দেখাই মেঘলা ওয়েদার, বুঝতেই পাচ্ছেন। দেখুন পুরো অন্ধকার অন্ধকার চারিদিক। বাবান স্কুল যাবে, বাবানের স্কুলের জন্য এই টিফিন বানিয়ে দিয়েছি। এটা কি সবাই কমেন্ট সেকশানে এসে বলবেন তো যে এটা আমি কি বানিয়েছি আর কি কি দিয়ে বানিয়েছি, একটা আইডিয়া করে বলবেন। আর রাজা এইসব কিছু খায় না, রাজার জন্য মুড়ি আর ডিম ভাজাও, গ্রামের ছেলে তো তার জন্য। বাঁকুড়া ওর গ্রাম, সুতরাং জানেনি গ্রামের মানুষরা মুড়ি খেতে কত পছন্দ করে, মুড়ি আর ডিম ভাজা। কি কেমন আছেন ম্যাডাম? ম্যাডাম কেমন আছেন? কেমন আছেন? কেমন আছেন?
ভালো।
ভালো তো? কতটা ভালো?
অনেকটা, যতটা খুশি তোমার।
যতটা খুশি। এত রাগ কিসের? এত রাগ কেন? কিছু হয়েছে? কিছু হয়নি তো? কাঁধ থেকে জামা তুলুন, বাঁ হাতটার ওপর ভর দিয়ে বসা ছাড়ুন, তারপর হাতটায় ব্যথা হয়ে যাবে, হাতটা কোলের ওপর রাখুন। হ্যাঁ একদম। তারপর কেমন আছেন? শরীর টরীর ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আজকে বাড়িতে রান্না হবে টকের ডাল, আলু পটল দিয়ে কষা কষা তরকারি। মানে অনেক দিন বাদে এই রকম একটা আলু পটলের তরকারি রান্না করব। আপনাদের সবার বাড়িতে প্রত্যেক দিনই হয়তো এরকম করে হয়, কিন্তু আমি তো তেল ছাড়া খাবার খাই, তেল দিলেও সামান্য দিই। আজকে একদম তেল টেল দিয়ে বেশ করে কষিয়ে, আগে যেমন রান্না করতাম তেমনই রান্না আজকে করব। আর হবে ওই কালকে যেরকম ভোলা মাছ ফ্রাই করেছিলাম ওই রকম আজকে এই রান্না হবে। তার কারণ হলো আজকে আমি দুপুরে বাড়িতে ভাত খাচ্ছি না, ভাতও খাচ্ছি না, আর মানে কিছুই না। আমি আজকে দুপুরবেলা শেক খাবো, তার জন্য আজকে ওদের সবার জন্য রান্না করে দেবো। আর মায়ের কিনুয়া বানানোই আছে, মা কিনুয়া খাবে। দেখুন রান্না হবে বলে কতটা পরিমাপে পটল আলুর তরকারিতে তেল অলরেডি দিয়ে দিয়েছি। আচ্ছা এখানে প্রেশার কুকারে আলুটা একটু ভাপাতে বসিয়েছি, আর এখানে যে পটল কেটে পিস পিস করে রেখে দিয়েছি, পটলটাকে লাল করে ভাজবো। পটল দিয়ে দিয়েছি, পটল ভাজা চলছে। আচ্ছা তেলের মধ্যে যে কালো কালো জিনিসগুলো দেখলেন, এই যে আমার খুন্তিতেও আছে, হয়তো দেখে কেউ খারাপ ভাববেন না, কারণ সকালবেলা বাবানকে যে টিফিন করে দিয়েছিলাম ওই তেলের মধ্যেই তো জিনিসটা শুরু করেছি। তার বাবানের টিফিনটা ভাজার সময় ওখান থেকে কিছু মানে ওই আটার থেকে কিছু প্যাটিসের মানে একদম বেশ মুচমুচে হয়েছিল তো বেশ জিনিসটা, সুতরাং সেখান থেকে গুঁড়ো গুঁড়ো হয়ে তেলের মধ্যে পড়েছে।
এখানে পটল ভাজা রেডি, আর এখানে তেলের মধ্যে পটল ভাজার তেল সবাই জানেন কালোই হয়ে যায়, তো পেঁয়াজ কুচোনো দিয়ে দিয়েছি। আজকে পটল আলুর তরকারিটা কষা কষা, যেমন আদা রসুন বাটা ফাটা সব দেবো, তার সাথে দেবো বাদাম বাটা, দিয়ে একদম করব। মশলা কষানো চলছে, পেঁয়াজ ভাজতে দেখলেনই, তারপরে দিয়েছিলাম আদা রসুন বাটা আর দিয়েছি বাদাম বাটা। এই যে এই মিক্সির জারটা করে বাদাম বেটেছিলাম, তো এই দিয়ে করছি রান্নাটা। খুব ভালো খেতে হয় জানেন তো। আমি সেদিন যে গোটা গোটা পটল রান্না করেছিলাম আপনাদের দেখিয়েছিলাম, সে এরকমভাবেও করতে পারেন, মানে পেঁয়াজ ভেজে বাদাম বাটা দিয়েও করতে পারেন, রসুন ফোড়ন দিয়ে, আবার নিরামিষেও বাদাম বাটা দিয়ে করতে পারেন। কিন্তু আজকের তরকারিটা আলু পটলের হবে যেহেতু। রান্না বান্না কমপ্লিট আমাদের। এই যে এখানে মাছ ভাজা হচ্ছে, এই দেখুন কেমন মাছ ভাজা, বেশি ছিল না, 5 টুকরো মাছ ছিল। মা ওখানে খেতে বসেছে, মাকে এক পিস দেওয়া হয়েছে, আর আমাদের বাবার আর রাজা দুজনে দু পিস দু পিস 4 পিস। বাবান গেছে স্কুলে, এসে যদি খেতে চায় একটা ডিমের পোচ বানিয়ে দেবো। আর দেখাই, এ দেখুন পটল আলুর তরকারিটা কেমন দেখতে হয়েছে। এই যে পটল আলুর তরকারি, আর হলো এই যে আম দিয়ে মুসুরির ডাল।
এই যে একটা চুপচাপ খেয়ে
ওমা খাচ্ছ? কি খাচ্ছ?
হুম।
খিচুড়ি খাও, খিচুড়ি খাও। মাছ ভাজাও কমপ্লিট। দেখুন এই যে রাজার ভাত বেড়ে রেডি করে দিয়েছি, রাজা আসলেই ভাতটা ধরে দিয়ে দেব। আর এই যে এখানে আমার বাবার খাবার বেড়ে একদম রেডি করে রেখে দিয়েছি, ডাল, পটলের তরকারি আর মাছ। গুড ইভিনিং বন্ধুরা, সকলে সারাদিন কেমন কাটলো? আমার মোটামুটি কেটেছে। দেখুন আমার চুল কত পাতলা, একটা সময় কত চুল ছিল মাথা ভর্তি, কিন্তু আস্তে আস্তে শারীরিক অসুস্থতার কারণে চুল উঠতে উঠতে এখন আমার চুল এই টিংটিঙে হয়ে গেছে। যাই হোক, আজকে সারাদিন মোটামুটি আমার কেটেছে, কারণ আজকে সারাদিন খুব অল্প স্বল্পই রান্না করেছি। কি কি রান্না করেছি সেটাও দেখিয়েছি। দুপুরবেলা শুয়েছিলাম, বাট আমার কোনো ঘুম হয়নি। বাবান স্কুল থেকে আসার পর ওকে খাবার খাইয়েছি। আমার বাবানের সাথে আমার একটু মনোমালিন্য তৈরি হয়েছে, কিন্তু তাহলেও আসলে পড়াশোনাটা যদি একটু মন দিয়ে করে তাহলে আমার খুব ভালো লাগে। ওর অন্য সব কিছুতে ইন্টারেস্ট আছে, ও এডিটিং করতে ভালোবাসে, তারপর মিক্সিং অ্যান্ড মাস্টারিংয়ের ওপর একটা কোর্স করছে, তারপর আরও অনেক টুকটুক টুকটুক করে অনেক কিছু করছে, কিন্তু পড়াশোনাটার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। আর আমার এটা ভয় করছে।
আমাদের সময় আমরা যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম তখন আমাদের প্রচুর পড়াশোনা করতে হয়েছিল, কারণ তখন আমাদের সেই আমি 2001 সালে মাধ্যমিক পরীক্ষা দিই, তো সেই সময় এত বেশি পড়াশোনা করতে হয়েছিল, মানে তখন সেই গ্রুপ ছিল। আপনারা যারা মানে আমাদের সময়কার তারা জানেন যে গ্রুপে পরীক্ষা দিয়ে পাশ করতে, মানে গ্রুপ ওয়াইজ পাশ করতে হতো। একটা আবার কি মানে এক একটা গ্রুপ 3টে করে সাবজেক্টের থাকতো। আমি তো এখন শুনছি নাকি 25 পেলেই পাশ করবে। তারপরে আমি সত্যি কথা বলতে কি আমার না মানে মাঝে মাঝে তাই মনে হয় এখনকার শিক্ষা ব্যবস্থাটা কোথায় চলে গেছে, যে বাচ্চাদের পড়াশোনার প্রতি ইন্টারেস্ট চলে গেছে, ওদের কোনো ভয় নেই। বলছে 10 নম্বর তো প্রজেক্ট আর 15 নম্বর ও ঠিক হয়ে যাবে, তাহলে শুধু পাশ করলেই কি হয়ে যাবে? মনটা খুব খারাপ। যাই হোক, রাজাবাবু ঘুমাচ্ছে আর আমি চুলটা ভাবলাম আঁচড়াই, আঁচড়াতে আঁচড়াতে আপনাদের সাথে কথা বলবো। তারপর রাজাবাবু কালকে দাদাভাইকে বলেছিল দাদাভাইয়ের বাড়িতে যাব, কিন্তু এখনও ঘুমাচ্ছে, জানি না কি করব। বন্ধুরা এখন বেজে গেছে রাত্রি 9টা বেজে গেছে, ঠিক আছে। আজকে সবাই, বাবা রাত্রির 8টা 15 পর্যন্ত ঘুমিয়েছে, আর রাত্রি 9টা বেজে গেছে। আর একজন বাবুকে দেখুন, এই যে তিনি এখনো ঘুমাচ্ছে। আমার ওড়নাটা পাশে পড়েছিল, টেনে নিয়ে আবার গায়ে ভালো করে চাপা দিয়ে ঘুমোচ্ছে বাচ্চা ছেলের মতো। দেখুন কেমন করে ঘুমাচ্ছে। এই যে মায়ের কিনুয়া রেডি করে রেখেছি, মা রাত্রিরে খাবে মায়ের কিনুয়া। আর এই দেখুন এটা বানিয়ে রেখেছি। সকালের ভিডিওতে মানে সকালবেলা জিজ্ঞাসা করেছিলাম, যাই হোক আপনারা উত্তর দেবেনই। বাবার জন্য বানাবো একটু মোগলাই পরোটা। তো মোগলাই পরোটা বানানোর জন্য এখানে আমি কিভাবে বানাই সেটাই আমি বলছি। এর মধ্যে আছে ছোট ছোট দুটো আলু সিদ্ধ, একটু ম্যাশড করে নিয়েছি আধ ভাঙা করা মতো, আর পেঁয়াজ কুচোনো আছে, আদা রসুন বাটা আছে, লঙ্কা গুঁড়ো আছে, নুন আছে, দুটো ডিম ফাটিয়ে দেওয়া আছে। আর এতে আমি একটু গরম মশলা আর একটু তড়কা মশলা মেশাই, ঠিক আছে। দিয়ে জিনিসটাকে বানাই, বানিয়ে আটা মাখা আছে, আটা মাখা দিয়েই বানিয়ে দেবো বাবার জন্য। রাজাবাবু এই রাত্রিবেলা 10টা বাজে, এই যে মোগলাই পরোটা কেমন হয়েছে রাজাবাবু?
খুব ভালো হয়েছে।
টেস্ট ভালো হয়েছে? মার্কেটের মতো হয়েছে না মার্কেটের থেকে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
আরে ঘরের জিনিস আর বাজারের জিনিস তফাৎ আছে না, শুধু খেতে সুস্বাদু হলেই হবে? একটা ভালো মন্দ
তো বন্ধুরা দেখলেনই সারাদিনের ভিডিও। তো আজকে সারাদিনের ভিডিও কেমন লাগলো অবশ্য করেই জানাবেন। আজকে ভিডিওর স্পেশাল জিনিসই হলো আজকে রাত্রির বেলা বানালাম মোগলাই পরোটা, সকালবেলাও বানিয়েছিলাম বাবানের স্কুল যাওয়ার জন্য। আপনাদের জিজ্ঞাসা করেছিলাম বলুন তো এটা কি, আপনারা কে কি দিয়ে বানান, ঠিক আছে। যাই হোক, এটা মোগলাই পরোটাই বানিয়েছিলাম, সকালেও বাবানকে টিফিনে তাই দিয়েছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিও ভালো লাগলে অবশ্য করেই লাইক করবেন, কমেন্ট করবেন। বন্ধুরা, নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rinkir life স্টাইলের সাথে থাকবেন, আর হ্যাঁ, অলওয়েজ পজিটিভ থাকবেন। টাটা।